দীর্ঘদিন ওজিসিতে মাইনিং করার বাদে এখন হচ্ছে OGC আমাদেরকে উইথড্রটা দিয়ে দিতেছে এবং হচ্ছে 30 তারিখে লিস্টেড হবে। তো এখন আমি ভিডিওর মাধ্যমে দেখে দেবো আপনারা কীভাবে আপনাদের OGC কয়েনটা WITHDRAW দিবেন। হ্যাঁ, তো ভিডিওটা দেখানোর আগে আমি বলতে চাই যে এখানে আপনাদের সাথে নতুন আরেকটা প্রজেক্ট শেয়ার করেছি। এই প্রজেক্টের নাম হচ্ছে আপনার টার্মিনাল প্রজেক্ট। এটা হচ্ছে পাউস কয়েনের দ্বিতীয় প্রজেক্ট এবং এটাও খুব ইম্পর্টেন্ট একটা প্রজেক্ট। এই প্রজেক্টেও আপনারা জয়েন হয়ে যে জয়েন লিঙ্ক আছে এই জয়েন লিঙ্কে ক্লিক করে প্রজেক্টে জয়েন হয়ে যে টাস্কগুলো আছে টাস্কগুলো নিয়মিত কমপ্লিট করবেন, তাহলে আপনারা এখান থেকে বেশ ভালো পরিমাণে একটা প্রফিট নিতে পারবেন। আর হচ্ছে পাউস কিন্তু গাইস 30 তারিখে স্ন্যাপশট নিয়ে নিবে, অর্থাৎ হচ্ছে 30 তারিখের পরে আর মাইনিং করা যাবে না, মাইনিংটা টোটালি অফ হয়ে যাবে এবং জানুয়ারিতে এই পাউস কয়েনটা কী হবে লিস্টেড হয়ে যাবে, অর্থাৎ আমরা বাই সেল করতে পারবো। তো গাইস এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে আপনাদের OGC কয়েনটা WITHDRAW করবেন যারা আর কি এলিজিবল হয়েছেন। তো গাইস OGC কয়েনটা WITHDRAW করার জন্য আপনারা প্রথমে আপনাদের এই OGC যে মাইনিং অ্যাপসটা আছে আপনারা মাইনিং অ্যাপসে আসবেন। অ্যাপসে আসার পর দেখবেন যে উপরে বাম পাশে এখানে আপনাদের প্রোফাইল আইকনটা শো করবে, আপনারা এখানে ক্লিক করবেন। যারা ভেরিফাইড হয়েছেন আপনাদের প্রোফাইলে এরকম ভেরিফাইড লেখা আসবে, তো আপনারা এই প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন যে এখানে একটা অপশন আছে এডিট এক্সচেঞ্জ UID, আপনারা এটাতে ক্লিক করবেন। সিম্পলি যে এটার উপরে ক্লিক করবেন। তো আমি এটার উপরে এখন ক্লিক করবো। সো আমি ক্লিক করলাম। ক্লিক করার পর হচ্ছে দেখেন এখানে একটা এক্সচেঞ্জ আসছে Bitget, আপনারা এই বিটগেটে ক্লিক করবেন। আর আপনাদের যাদের Bitget account নাই, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে বিটগেটে অ্যাকাউন্ট করার লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে বিটগেটে অ্যাকাউন্টটা করে নেবেন। সো এখন আমি বিটগেটে ক্লিক করবো। ক্লিক করার পর দেখেন যে এখানে একটা অপশন আসছে গেট কোড, আমি এখন গেট কোডে ক্লিক করে দিব। সো আমি এই গেট কোডে ক্লিক করার আগে হচ্ছে এই যে এখানে অটোমেটিকলি ভেরিফাই সাকসেস লেখাটা আসবে। এই সাকসেস লেখাটা আসার পর আপনারা এই গেট কোডে ক্লিক করবেন। সো আমি গেট কোডে ক্লিক করলাম। গেট কোডে ক্লিক করার পর হচ্ছে আমার জিমেইলে একটা কোড গেছে, সেই কোডটা আমার এখানে বসায় এরপর কন্টিনিউ দিতে হবে। সো দেখেন আমি আমার জিমেইলে চলে আসবো, এই যে ভেরিফিকেশন কোড চলে আসছে। আমার ভেরিফিকেশন কোড হচ্ছে 692992, 692992। তো আমি কোডটা দিয়ে দিলাম। কোডটা দিয়ে দেওয়ার পর এখন আমি এই যে কন্টিনিউ ক্লিক করে দেবো। তো গাইস আমি কন্টিনিউ ক্লিক করে দিলাম। কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পর এখন দেখেন এখানে কী চাচ্ছে, এখানে চাচ্ছে আপনার Bitget user ID নাম্বারটা, তারপর হচ্ছে ইথেরিয়াম ডিপোজিট অ্যাড্রেসটা এবং হচ্ছে আপনি যে ইমেল দিয়ে আপনার Bitget account করেছেন সেই ইমেলটা এখানে দিবেন। অর্থাৎ হচ্ছে আপনার Bitget ID দিবেন এখানে, তারপর হচ্ছে আপনার এই ইথেরিয়াম রিসিভ অ্যাড্রেস দিবেন OGC, তারপর হচ্ছে এখানে আপনার Bitget আইডিটা যে ইমেল দিয়ে খুলছেন সেই ইমেলটা এখানে দিয়ে তারপর এখানে সেভ দিয়ে দিবেন। তো গাইস আপনারা এগুলো নেওয়ার জন্য প্রথমে চলে আসবেন আপনাদের Bitget আইডিতে। সো গাইস আমি আমার Bitget আইডিটা ওপেন করলাম। আপনারা আপনাদের Bitget আসবেন। Bitget আসার পর এই যে এখানে ক্লিক করবেন, উপরে বাম পাশে এখানে আইকন বারে ক্লিক করবেন। আইকন বারে ক্লিক করার পর হচ্ছে আপনারা এই যে এখানে ক্লিক করবেন, এই যে এখানে যে অ্যারো চিহ্নটা আছে এই অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। অ্যারো চিহ্নতে ক্লিক করলে হচ্ছে আপনাদের এই যে এখানে ইউজার আইডিটা শো করবে। আপনারা এই যে এখানে কপি বাটনে ক্লিক করে আপনাদের ইউজার আইডিটা কপি করবেন। সো আমি এই কপি বাটনে ক্লিক করে আইডিটা কপি করলাম। কপি করার পর হচ্ছে এটা মিনিমাইজ করে এখানে আসবো। এখানে আসার পর এই যে এখানে আমার ইউজার আইডিটা বসিয়ে দিব। তো দেখেন আমার ইউজার আইডিটা বসিয়ে দিচ্ছি। এখন আমি OGC receive অ্যাড্রেসটা এখানে বসিয়ে দিব। তো এটার জন্য আবার আমি কী করবো, আমার Bitget আইডিতে যাবো। তো আসলাম, আসার পর হচ্ছে আপনারা এই যে এখানে ব্যাকে ক্লিক করবেন। এগুলো তো আপনারা অলরেডি বেশ কয়েকবার করছেন, আপনারা জানেনই। তো এরপর হচ্ছে যে অ্যাসিটে ক্লিক করবেন।
অ্যাসেটে ক্লিক করলাম। অ্যাসেটে ক্লিক করার পর হচ্ছে এখানে শো করবে আপনার হচ্ছে অ্যাড ফান্ডস, আপনি এই অ্যাড ফান্ডসে ক্লিক করবেন। তারপর হচ্ছে ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করবেন, এখানে যে ডিপোজিট ক্রিপ্টো লেখাটা আছে এটার উপরে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনি কোন ক্রিপ্টোটা ডিপোজিট করবেন এটা এখানে লিখে সার্চ দিবেন, যেখানে যে সার্চ বারটা আছে এটাতে লিখে সার্চ দিবেন। তো আমি OGC লিখে সার্চ দিলাম, OGC লিখে সার্চ দিলাম, চলে আসছে দেখেন OGC community. তো আমি এটাতে এখন ক্লিক করবো, ক্লিক করলাম। ক্লিক করার পর হচ্ছে আমি সিম্পলি যে এই অ্যাড্রেসটা এখানে কপিতে ক্লিক করে কপি করে নেবো। আর এটা ইথেরিয়াম নেটওয়ার্কে আছে, দেখেন এই যে ERC20 মানে হচ্ছে ইথেরিয়াম নেটওয়ার্ক। তো আমি এখানে কপিতে ক্লিক করে আমি অ্যাড্রেসটা কপি করে নিলাম। অ্যাড্রেসটা কপি হয়ে যাওয়ার পর আমরা আবার চলে আসবো আমাদের হচ্ছে কোথায়, এই যে OGC অ্যাপসের মধ্যে আমি এখন এখানে আমার এটা বসিয়ে দিলাম। দেখেন এই যে এখানে আমার অ্যাড্রেসটা বসিয়ে দিলাম, এখানে ইউজার আইডি বসাইছি, এখানে অ্যাড্রেস বসাইছি। এখন আমি যে ইমেল দিয়ে বিটগেট অ্যাকাউন্ট খুলছিলাম সেই ইমেলটা এখানে বসে তারপর হচ্ছে সেভ রিলেশনে ক্লিক করে দিব। তো গাইজ দেখেন সব কিছু কমপ্লিট। এখানে ইউজার আইডি দিলাম, তারপর হচ্ছে এখানে পাসওয়ার্ড দিলাম, না সরি, এখানে ইউজার আইডি দিলাম, তারপর হচ্ছে এখানে রিসিভ অ্যাড্রেস দিলাম, এখানে যে ইমেল দিয়ে অ্যাকাউন্ট বিটগেট অ্যাকাউন্ট করছি সেটা দিলাম। এখন এই যে সেভ রিলেশনে ক্লিক করে দিব। তো সেভ রিলেশনে ক্লিক করে দিলাম। সেভ রিলেশনে ক্লিক করে দেওয়ার পর একটু লোড হবে। লোড হওয়ার পর দেখেন যে এখানে কি দেখাচ্ছে, you can link your exchange your is claiming and staking token yours. তো এটা দরকার নাই। তো এখানে আমার হয়ে গেছে, এখানে আর কোনো কিছু করতে হবে না। তো আমরা যদি একটু পরীক্ষামূলক এখানে ক্লিক করে দেখি কি আসে। তো এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর হচ্ছে আবার নতুন করে আপনি আপনার ওয়ালেট এক্সচেঞ্জ অ্যাড করতে পারবেন। তো আমি আর অ্যাড করবো না, অলরেডি আমি অ্যাড করেছি, আর অ্যাড করার দরকার নাই। সো গাইস এখন হচ্ছে অটোমেটিক্যালি আমার এই লিঙ্কে কী হবে, আমি যে অ্যাড্রেস দিয়েছি এই অ্যাড্রেসে আমার OGC টোকেনটা 30 তারিখ এক্সচেঞ্জে লিস্টেড হয়ে বাইসেল হওয়ার আগেই আমার অ্যাড্রেসে চলে আসবে। তো গাইস এই পর্যন্তই, আশা করি ভিডিওটা আপনারা সবাই বুঝতে পেরেছেন এবং ভিডিওটা দেখে এই অনুযায়ী আপনারা কী করবেন, OGC টোকেনটাকে আপনারা এক্সচেঞ্জ থেকে WITHDRAW দিয়ে দেন। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং একই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবেন। একই সাথে আমার official Telegram channel @cryptocurrency আছে, এর জয়েন লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা আমার এই অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন।